নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা স্ট্যাটিক জিকের একটা ইম্পর্ট্যান্ট টপিক, সেটা পুরস্কার এবং সম্মান, অর্থাৎ Awards অ্যান্ড অনার্স, ঠিক আছে? তো এই যে এই টপিকটা যে কোনো রকম কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আপকামিং যে group C group D exam আছে, তো এই এক্সামের মধ্যে এখান থেকে একটা বা দুটো প্রশ্ন অবশ্যই পড়বে, আমরা ধরে নিতে পারি, ঠিক আছে? বা আদার্স অন্যান্য যে কোনো রকম কম্পিটিটিভ এক্সাম, সে যে রেলওয়ে হোক বা ব্যাঙ্কিং সেক্টর হোক বা স্টাফ সিলেকশন কমিশন হোক বা অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো, পুরস্কার বা অ্যাওয়ার্ড সম্পর্কে আমাদের প্রথম জানতে গেলে এক প্রথমে আমি কি করছি না, অ্যাওয়ার্ডসটাকে দুটো ভাগে ভাগ করছি। একটা হচ্ছে কি না ন্যাশনাল অ্যাওয়ার্ড আর একটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, অর্থাৎ একটা জাতীয় পুরস্কার এবং একটা আন্তর্জাতিক পুরস্কার। তো আমি আবার আমি প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে কি না ন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড যেগুলো আছে, অর্থাৎ আমাদের যে জাতীয় পুরস্কার যেগুলো আছে, এই জাতীয় পুরস্কার সম্পর্কে আগে কোন কোন পুরস্কারগুলো প্রদান করা হয়, ঠিক আছে, সেই সমস্ত পুরস্কারের লিস্টটা আমি জানবো। তারপর কোন কোন ক্ষেত্র থেকে সেই সমস্ত পুরস্কার সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তো সর্বপ্রথম যেটা আছে না, ন্যাশনাল অ্যাওয়ার্ডসের মধ্যে সব থেকে প্রথম যেটা আছে সেটা সিভিলিয়ান অ্যাওয়ার্ড, ঠিক আছে? অর্থাৎ সব ভারতের সব থেকে সর্বোচ্চ যে ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে সেটার নাম হচ্ছে কিনা Bharatratna, ঠিক আছে? পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে পদ্ম পুরস্কার। এই পদ্ম পুরস্কারের মধ্যে তিনটে ভাগ আছে, একটা হচ্ছে পদ্মবিভূষণ, একটা পদ্মভূষণ এবং পদ্মশ্রী। এগুলো কিন্তু পরীক্ষাতে খুব পড়ে, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু খুব পড়ে। পরবর্তী যেটা লেখা আছে মিলিটারি অ্যাওয়ার্ড। আচ্ছা, মিলিটারি অ্যাওয়ার্ডটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কিনা যুদ্ধকালীন বা যেটাকে বলা হয় ওয়ার টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, আর একটা লেখা আছে কিনা মিলিটারি অ্যাওয়ার্ডের মধ্যে যেটা পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, অর্থাৎ কিনা শান্তিকালীন পুরস্কার। তো আচ্ছা, মিলিটারি অ্যাওয়ার্ডের মধ্যে যেটা যুদ্ধকালীন মিলিটারি অ্যাওয়ার্ড তার মধ্যে তিনটে আছে, একটা হচ্ছে কিনা পরমবীর চক্র, একটা মহাবীর চক্র এবং একটা বীর চক্র। আর মিলিটারি অ্যাওয়ার্ডের মধ্যে যেগুলো শান্তিকালীন শান্তিকালীন পুরস্কার আছে সেটাকে আবার তিন ভাগে ভাগ করা আছে, একটা হচ্ছে অশোক চক্র, একটা কীর্তি চক্র এবং একটা শৌর্য চক্র, ঠিক আছে? তো এবার যেটা আছে আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কিনা Literature award, অর্থাৎ সাহিত্য পুরস্কার। সাহিত্যের ক্ষেত্রে তিনটে খুব গুরুত্বপূর্ণ পুরস্কার আছে যা আমাদের ন্যাশনাল অর্থাৎ ভারতের মধ্যে প্রদান করা হয়। সেটার মধ্যে কী আছে না জ্ঞানপীঠ পুরস্কার, Sahitya একাডেমি পুরস্কার এবং সরস্বতী সম্মান পুরস্কার। কোন কোন পুরস্কারটা কোন ফিল্ডে দেওয়া হয় এটা পরীক্ষাতে প্রশ্ন পড়তে পারে এবং এগুলো সম্পর্কে আমরা অনেক ইজিলি অ্যান্সার দিয়ে দিতে পারবো। পরবর্তী যেটা আছে মেডিসিন অ্যাওয়ার্ড, অর্থাৎ মেডিসিন বা চিকিৎসা ক্ষেত্রে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় সেটা হচ্ছে কি না doctor B C Roy award এবং শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড, ঠিক আছে? তো এই দুটো অ্যাওয়ার্ড দেওয়া হয় কি না মেডিসিন ক্ষেত্রে। পরবর্তী যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্পোর্টস অ্যাওয়ার্ড। এই স্পোর্টস অ্যাওয়ার্ড থেকে পরীক্ষায় প্রশ্ন পড়বেই ধরে রাখা যায়, ঠিক আছে? তো স্পোর্টস অ্যাওয়ার্ডের মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে রাজীব গান্ধী রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। পরবর্তী যেটা আছে অর্জুন পুরস্কার, মেজর ধ্যানচাঁদ পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি, তেনজিং নরগে জাতীয় জাতীয় অ্যাডভেঞ্চার পুরস্কার এবং ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার, ঠিক আছে? এই কয়েকটা পুরস্কার কি না খেলার ক্ষেত্রে বা স্পোর্টসের ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না সিনেমা জগতে কোন কোন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। মানে তার মধ্যে সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড, ঠিক আছে। দু নম্বর যেটা আছে দাদা সাহেব ফালকে পুরস্কার, খুব গুরুত্বপূর্ণ, এটার থেকে পরীক্ষায় প্রশ্ন পড়ে দাদা সাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়। এবং দু নম্বর কথা হচ্ছে কি না এখান থেকে এবার ভিতর থেকে কোনো প্রশ্ন পড়তে পারে। তো আমি এক একটা পুরস্কার সম্পর্কে ডিটেলস আলোচনা করে দেবো। পরবর্তী যেটা লেখা আছে সেটা হচ্ছে কিনা ফিল্মফেয়ার পুরস্কার, ঠিক আছে। এই তিনটে পুরস্কার প্রদান করা হয় কিনা সিনেমা জগৎ থেকে বা সিনেমা অ্যাওয়ার্ড সিনেমা জগৎ থেকে। পরবর্তী যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে কোন কোন পুরস্কার প্রদান করা হয়। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এক নম্বর নোবেল পুরস্কার, ম্যান বুকার পুরস্কার, অস্কার পুরস্কার, গ্রামি পুরস্কার, পুলিৎজার পুরস্কার এবং রমন ম্যাগসেসে পুরস্কার, ঠিক আছে। তো এই কয়েকটা পুরস্কার ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে। আর একটা অ্যাবেল পুরস্কার, ঠিক আছে। তো আমার আরও অনেক পুরস্কার আছে, কিন্তু আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত পুরস্কার সম্পর্কে আমি এখানে আলোচনা করছি। আচ্ছা, এবার আমার ডিটেলস তথ্য আলোচনা করা যাক। তো সর্বপ্রথম আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Bharatratna পুরস্কার। Bharatratna পুরস্কারটা কি না সর্বোচ্চ অসামরিক পুরস্কার যেটা, সেটা হচ্ছে Bharatratna পুরস্কার, যেটা দোসরা জানুয়ারি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারত সরকার এই পুরস্কার দেওয়ার পুরস্কার দেওয়ার কথা ভাবেন এবং সেটা চালু করেন, ঠিক আছে। এটা কোন কোন ক্ষেত্রে প্রদান করা হয় না শিল্প, সাহিত্য, বিজ্ঞান, সমাজসেবা, খেলা ইত্যাদি ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য এই Bharatratna পুরস্কারটাকে প্রদান করা হয়। আর বছরে সর্বোচ্চ তিনজনকে দেওয়া হয় এই রীতি ছিল, কিন্তু এখন বর্তমানে তিনজনের অধিককেও কিন্তু দেওয়া হচ্ছে Bharatratna পুরস্কার। তো আচ্ছা, প্রথম Bharatratna পুরস্কার কারা পেয়েছিলেন না সেটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর হচ্ছে কি না চক্রবর্তী রাজাগোপালাচারী এবং হচ্ছে সি ভি রমন, ঠিক আছে। এই তিনজন হচ্ছেন প্রথম Bharatratna পুরস্কার পেয়েছিলেন নাইনটিন ফিফটি ফোর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আর এই যে প্রথম মরণোত্তর Bharatratna পেয়েছিলেন কে না লাল বাহাদুর শাস্ত্রী, খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটাও কিন্তু পরীক্ষাতে খুব পড়ে যে প্রথম মরণোত্তর Bharatratna পুরস্কার প্রাপ্ত করেছিলেন কে না লাল বাহাদুর শাস্ত্রী। আর প্রথম Bharatratna পুরস্কার প্রাপ্ত করেছিলেন তিনজন, এক নম্বর হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, দু নম্বর চক্রবর্তী রাজা রাজাগোপালাচারী এবং তিন নম্বর হচ্ছেন কে না সি ভি রমন। এবার কি না Bharatratna প্রাপক প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন না জওহরলাল নেহেরু, যিনি Bharatratna পেয়েছিলেন। আচ্ছা, Bharatratna প্রাপক প্রথম বিদেশি কে ছিলেন না প্রথম হচ্ছেন কি না খান আব্দুল গফফর খান, তিনি একজন বিদেশি ছিলেন এবং তিনি প্রথম Bharatratna পেয়েছিলেন প্রথম বিদেশি হিসাবে। আর দ্বিতীয় বিদেশি হিসাবে Bharatratna প্রদান করা হয়েছিল কাকে না নেলসন ম্যান্ডেলাকে, ঠিক আছে। এগুলো কিন্তু এক্সামের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী আমাদের জানতে হবে Bharatratna প্রাপক প্রথম মহিলাকে, মানে প্রথম মহিলা যিনি Bharatratna পেয়েছিলেন তার নাম হচ্ছে কি না ইন্দিরা গান্ধী, ঠিক আছে। আর প্রথম ভারত Bharatratna প্রাপক গায়ক যিনি তার নাম হচ্ছেন ভীমসেন যোশী। আর প্রথম Bharatratna প্রাপক ক্রীড়াবিদ বা খেলাধুলার যে আছেন তিনি হচ্ছেন কে না সচিন তেন্ডুলকার, সর্বকনিষ্ঠতম ব্যক্তি, অর্থাৎ বয়সের দিক থেকে সর্বকনিষ্ঠ ব্যক্তি ছিলেন সচিন তেন্ডুলকার, যিনি ওই বয়সেই কে না Bharatratna প্রাপ্ত করতে পেরেছিলেন বা Bharatratna সম্মান পেয়েছিলেন। পরবর্তী যেটা আছে Bharatratna প্রাপক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দু হাজার চব্বিশ সালে যারা যারা Bharatratna পেয়েছিলেন তার মধ্যে কে আছেন না কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আদবানি, পি ভি নরসিমা রাও, চৌধুরী চরণ সিং এবং এম এস স্বামীনাথন, ঠিক আছে। তো এই যে Bharatratna পুরস্কারের মধ্য থেকে যে সমস্ত কিছু প্রশ্ন আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ আছে সেই সম্পর্কে আমি আলোচনা করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি যেটা, সেটা হচ্ছে পদ্ম পুরস্কার। তো দেখো পদ্ম পুরস্কারের মধ্যে আমরা জানি তিনটে পদ্ম পুরস্কার আছে, একটা হচ্ছে পদ্মবিভূষণ, একটা পদ্মভূষণ এবং একটা পদ্মশ্রী। তো সর্বপ্রথম আমি আলোচনা করবো কি না পদ্মবিভূষণ পুরস্কার, অর্থাৎ পদ্ম পুরস্কারের এই তিনটে পুরস্কারের মধ্যে সবথেকে উঁচু র্যাঙ্কে আছে কে না পদ্মবিভূষণ।
অর্থাৎ আমরা যদি বলে রাখি ভারতের মধ্যে যে সিভিলিয়ান অ্যাওয়ার্ডগুলো আছে সেই সিভিলিয়ান অ্যাওয়ার্ডের মধ্যে সর্বোচ্চ স্থানে যদি Bharatratna পুরস্কার থাকে তাহলে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে যেটা আছে সেটা হচ্ছে কি না পদ্মবিভূষণ পুরস্কার। তো অবশ্যই মনে রাখবে সেটা কি না অবশ্যই সিভিলিয়ান অ্যাওয়ার্ড অর্থাৎ অসামরিক পুরস্কার। যদি সামরিক পুরস্কার হয় তখন সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ পুরস্কার চলে আসবে কি না পরমবীর চক্র। খুব গুরুত্বপূর্ণ, আমরা কোশ্চেনে ভালো করে খেয়াল করবো ওখানে সামরিক পুরস্কার লেখা আছে না অসামরিক পুরস্কার লেখা আছে। যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কি, তখন আমরা বলবো Bharatratna. আর ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটা কি না সেটা হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার। নাইনটিন ফিফটি ফোর উনিশশো চুয়ান্ন সালে এটি প্রথম প্রদান করা হয়। আর এই যে উনিশশো চুয়ান্ন সালে প্রথম কাদেরকে প্রদান করা হয়েছিল পদ্মবিভূষণ পুরস্কার? সত্যেন্দ্রনাথ বসু ওয়েস্ট বেঙ্গল থেকে, নন্দলাল বসু ওয়েস্ট বেঙ্গল থেকে, জাকির হোসেন অন্ধ্রপ্রদেশ থেকে, বি জি খের তা মহারাষ্ট্র থেকে এবং ভি পি কৃষ্ণ মেনন ঠিক আছে কেরালা থেকে। ওনাদেরকে উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারত পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করা হয়েছিল। এবার আমরা জানবো কি না এই যে পদ্ম পুরস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যেটা হলো, দু হাজার পঁচিশ সালে মোট কতজনকে পদ্ম পুরস্কারটা প্রদান করা হয়েছে। পদ্ম মানে কি, যখন তোমাকে পদ্ম পুরস্কার বলবে সেখানে তিনটেই একসাথে মিলে থাকবে, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। টোটাল একশো উনচল্লিশ জনকে প্রদান করা হয়েছে, তার মধ্যে পদ্মবিভূষণ আছে সাতজন, পদ্মভূষণ আছে উনিশ জন এবং পদ্মশ্রী আছে একশো তেরো জন, ঠিক আছে। তো এই যে পদ্মভূষণ পদ্মশ্রী এগুলো অত তো মনে রাখা সম্ভব নয়, ঠিক আছে। তো সুতরাং পদ্মবিভূষণ যে সাতজন পেয়েছে এটা খুব কম সংখ্যক লোককে দেওয়া হয়। তো সুতরাং কিনা এই যে এই সাতজনের নাম আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। তো আচ্ছা, পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড যাদেরকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বা দু হাজার পঁচিশ সালে দেওয়া হলো তার মধ্যে এক নম্বর হচ্ছে কি না দুভুর নাগেশ্বর রেড্ডি, যাকে মেডিসিন বিভাগ থেকে দেওয়া হয়, যিনি ছিলেন তেলেঙ্গানার অধিবাসী। পরবর্তী আছেন যার নাম হচ্ছে জগদীশ সিং খেহার, ঠিক আছে, তিনি হচ্ছেন একজন বিচারপতি ছিলেন, তিনি চণ্ডীগড়ের অধিবাসী ছিলেন। পরবর্তী আছে কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, তিনি গুজরাট। লক্ষ্মীনারায়ণ সুব্রমণিয়াম, তিনি হচ্ছেন কর্ণাটক। এম টি বাসুদেব নায়ার, তিনি কেরালার। ওসামু সুজুকি, তিনি হচ্ছেন জাপানের। আর সারদা সিনহা, ঠিক আছে, তিনি হচ্ছেন বিহারের, ঠিক আছে। তো এই কয়েকজনকে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড প্রদান করা হয় টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো আমাদের পরীক্ষাতে যদি পড়ে এই কতজনকে টোটাল পদ্ম পুরস্কার দেওয়া হয় সেটা ওয়ান থার্টি নাইন, পদ্মবিভূষণ কতজনকে দেওয়া হয়, পদ্মভূষণ কতজনকে দেওয়া হয় এবং পদ্মশ্রী কতজনকে দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, পদ্মশ্রীর মধ্যে আমাদের এখানে পশ্চিমবঙ্গের বেশ মানে গুরুত্বপূর্ণ একটা নাম অরিজিৎ সিং, তাকে দেওয়া হয়েছিল পদ্মশ্রী পুরস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। এছাড়াও কি না পবন গোয়েঙ্কা, আমরা নাম শুনেছি পশ্চিমবঙ্গের, তাকেও পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছিল। আবার দেখো বিনায়ক লোহানি, তিনি সামাজিক কাজের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, এটা হচ্ছে কি না দু হাজার পঁচিশে এই আমাদের পশ্চিমবঙ্গ থেকে আরও অনেকে পেয়েছিলেন, অনেক নাম আছে, তো বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নাম আমি বলে দিলাম, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে পদ্মভূষণ পুরস্কার। এটা হচ্ছে কি না ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার। দেখো প্রথম ছিল Bharatratna, দ্বিতীয় হচ্ছে পদ্মবিভূষণ এবং তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে কি না পদ্মভূষণ পুরস্কার। এটি হচ্ছে ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার, যেটা প্রথম প্রদান করা হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এই যে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কাদেরকে প্রদান করা হয়েছিল না হোমি জাহাঙ্গীর ভাবা, যিনি সায়েন্টিস্ট ছিলেন তাকে প্রদান করা হয়েছিল, যামিনী রায় শিল্পী ছিলেন, আর Sukumar Sen Sukumar Sen chief election commissioner ছিলেন। এই তিনজনকে পদ্মভূষণ পুরস্কারটা প্রদান করা হয়।
পরবর্তী আমরা যেটা জানি সেটা হচ্ছে পদ্মশ্রী পুরস্কার। এটা হচ্ছে ভারতের চতুর্থ অসামরিক পুরস্কার এবং যেটা প্রদান করা হয় নাইনটিন ফিফটি ফোর অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে এই এই পদ্মশ্রী পুরস্কারটাও প্রদান করা হয়, ঠিক আছে। তো এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই সম্পর্কে আর বেশি কিছু ডিটেলস তথ্য মনে রাখার দরকার নেই, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি না এখান থেকে ওই নর্মাল শুধু কোন কোন ক্ষেত্রে কোন ফিল্ডে কী দেওয়া হয় সেগুলো একটু মনে রাখলেই হবে, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিয়েছি। দেখো এবার কে কে প্রদান করেছিলেন মনে রাখতে পারলে তো খুবই ভালো জিনিস, কিন্তু কি প্রত্যেক বছরকে বছর এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সুতরাং এত নাম মনে রাখাটা একটু খুব ডিফিকাল্ট ব্যাপার। তো সর্বপ্রথমের যে নামগুলো সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে আমাদের STATIC GK হিসাবে, আর যেটা কারেন্ট ক্ষেত্রে যে এই বছর কে পেলেন, ঠিক আছে, সেটা আমাদের চলে আসছে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে, ঠিক আছে। তো পরীক্ষার বেশ কয়েকদিন আগে আমরা কি করবো না এই যে এই জিনিসগুলো স্ট্যাটিক জিকের এই পোর্শনগুলোই যখন আমরা পড়বো তখন আর একবার বেশ ভালো করে আমরা কি করবো না ওগুলো রিভিশন করে নেবো, যাতে এই যে কারেন্ট যে ঘটনাগুলো, কারেন্ট পদ্মশ্রী কে পাচ্ছেন, কারেন্ট পদ্মবিভূষণ কে পাচ্ছেন, কারেন্ট Bharatratna কে পাচ্ছেন, তো এই সমস্ত জিনিসগুলো তখন আমরা আপডেট করে নেব, ঠিক আছে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না আমাদের ওয়ার টাইম যে মিলিটারি অ্যাওয়ার্ড আছে, মিলিটারি অ্যাওয়ার্ডের মধ্যে সবথেকে সর্বোচ্চ স্থানে আছে যেটা ওয়ার টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে কি না পরমবীর চক্র, ঠিক আছে। জল, স্থল এবং আকাশে যুদ্ধের সময় বিশেষ বীরত্ব প্রদর্শনের জন্য ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার বা সর্বোচ্চ সামরিক সম্মান কি না পরমবীর চক্র। আর দেখো ভারতের সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে এই পরমবীর চক্র যে অ্যাওয়ার্ডটা আছে সেই অ্যাওয়ার্ডটা প্রদান করা হয়। আর ভারতের রাষ্ট্রপতি ভবনে এটি প্রদান করা হয় এবং এটার প্রথম প্রবর্তন করা হয় ছাব্বিশে জুন উনিশশো পঞ্চাশ সালে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জুনে এই পরমবীর চক্র অ্যাওয়ার্ডটা প্রথম প্রদান করা হয় এবং এটা কার্যকর হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট থেকে। খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট থেকে এই পরমবীর চক্র প্রদান করার কথাটা কার্যকর করা হয় এবং এটা প্রথম প্রদান করা হয় কত খ্রিস্টাব্দে না উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আচ্ছা, প্রথম প্রাপক অর্থাৎ প্রথম পরমবীর চক্র অ্যাওয়ার্ডটা কাকে দেওয়া হয়েছিল না মেজর সোমনাথ শর্মা। উনিশশো সাতচল্লিশ সালে ইন্দো পাক অর্থাৎ আমাদের ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সময় মেজর সোমনাথ শর্মাকে এই পরমবীর চক্র অ্যাওয়ার্ডটা প্রথম প্রদান করা হয়। পরবর্তী আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে কিনা মহাবীর চক্র। মহাবীর চক্র কিনা এটা দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান পুরস্কার, সামরিক সম্মান, সেটা হচ্ছে মহাবীর চক্র, যেখানে শত্রুর সামনে বীরত্ব প্রদর্শন এবং অসাধারণ আত্মত্যাগের স্বীকৃতি দেওয়া এবং সশস্ত্র বাহিনীর যুদ্ধক্ষেত্রে অসীম সাহসিকতার জন্য এই মহাবীর চক্র প্রদান করা প্রদান করা হয়। দেখো সর্বোচ্চ হচ্ছে কি না ওই পরমবীর চক্র, দু নম্বর যেটা আছে দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার সেটা হচ্ছে কি না মহাবীর চক্র। এটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই মহাবীর চক্র মানে প্রদান করার প্রথা প্রথম চালু হয় এবং এখানে প্রথম প্রাপক ছিলেন লেফটেন্যান্ট কর্নেল দীপেন্দ্র সিং। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সালে ইন্দো পাক যুদ্ধ যেটা হয়েছিল, ইন্দো পাকিস্তান যুদ্ধের সময় তার অসামান্য অবদান এবং বীরত্ব এবং সাহসিকতা প্রদর্শন করার জন্য লেফটেন্যান্ট কর্নেল দীপেন্দ্র সিংকে প্রথম এই মহাবীর চক্র অ্যাওয়ার্ডটা প্রদান করা হয়। দু হাজার কুড়ি সালের জুন মাসে কর্নেল সন্তোষবাবু শহীদ হন। আমরা জানি লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা সেনাবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে একটা প্রাণ যে প্রাণ হারান কে না সন্তোষবাবু, যে যে যিনি ছিলেন কর্নেল সন্তোষবাবু শহীদ শহীদ হয়েছিলেন। এবং প্রেসিডেন্ট রামনাথ কোবিন্দ তার স্ত্রী এবং তার স্ত্রী সন্তোষী এবং মাতা মঞ্জুরার হচ্ছে হাতে এই মহাবীর চক্র প্রদান করেছিলেন। এটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে টু থাউজেন্ড টোয়েন্টির কেস যেটা আছে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে বীর চক্র। তো বীর চক্র হচ্ছে কি না, এটা হচ্ছে তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মান পুরস্কার। এখানে জল, স্থল এবং আকাশে যুদ্ধক্ষেত্রে অসীম সাহসিকতা এবং বীরত্বপূর্ণ কাজের জন্য এই এই সম্মানটা প্রদান করা হয়। দু হাজার কুড়ি সালের পনেরোই জুন যেটা গালোয়ান ভ্যালি গালোয়ান ভ্যালিতে যেটা বললাম যে যুদ্ধটা হয়েছিল, মুখোমুখি সংঘর্ষ হয়েছিল ভারতের সাথে চীনা সেনার, ঠিক আছে। তো সেই সংঘর্ষে পাঁচজন সৈনিককে এই বীর চক্র প্রদান করা হয়েছিল, তার মধ্যে চারজনকে মরণোত্তর প্রদান করা হয় এবং একজন জীবিত ছিলেন। তো এই চারজনকে কে না নায়েব সুবাদার যে সুবেদার নুদুরাম সরেন, হাবিলদার কে পালানি, আর হচ্ছে সিপাই গুরতেজ সিং, আর নায়েক দীপক সিং, এবং আরেকজন ছিলেন যার নাম হচ্ছে কি না হাবিলদার তেজেন্দর সিং, ঠিক আছে। এই তেজেন্দর সিংই একমাত্র জীবিত ছিলেন, বাকি এই চারজন মারা গিয়েছিলেন, ঠিক আছে। তো সুতরাং এই এদের এই পাঁচজনকে টোটাল কি বীরচক্র প্রদান করা হয় কত খ্রিস্টাব্দে না টু থাউজেন্ড টোয়েন্টি টু এর পনেরোই জুন। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। আচ্ছা, নেক্সট আমরা চলে আসছি যেটা, সেটা হচ্ছে কি না অশোক চক্র পুরস্কার, ঠিক আছে। আচ্ছা, অশোক চক্র পুরস্কার কিনে এটা সর্বোচ্চ পিস টাইম গ্যালান্ট্রি পুরস্কার, সব যে সর্বোচ্চ পিস টাইম গ্যালান্ট্রি পুরস্কার। দেখো আমি এতক্ষণ পর্যন্ত যে তিনটা পুরস্কার বললাম সেগুলো কি না ওয়ার টাইম গ্যালান্ট্রি পুরস্কার অ্যাওয়ার্ড। আর এই যে এটা যেটা বলছি অশোক চক্র পুরস্কারটা হচ্ছে কি না পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, এটা কি না এটাও কিন্তু মিলিটারি অ্যাওয়ার্ড, একটা মিলিটারি ক্ষেত্রেই প্রদান করা হয়। তো এক্ষেত্রে মনে রাখতে হবে যে highest war time gallantry award যেটা সেটা হচ্ছে পরমবীর চক্র, আর highest peace time gallantry award যেটা সেটা হচ্ছে কিনা অশোক চক্র। এই অশোক চক্র প্রথম প্রদান করা হয়েছিল কাকে না উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে নায়েব যে নায়ক নরসিংহ বাহাদুর সিংকে, নায়ক নরসিংহ বাহাদুর সিংকে প্রদান করা হয়েছিল। তাকে মরণোত্তর এই অশোক চক্র পুরস্কার প্রদান করা হয়েছিল। ওটা তিনি মারা গেছিলেন, তারপর তাকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তাকে প্রদান করা হয়েছিল। আর সর্বশেষ প্রাপক প্রাপক যার নাম হচ্ছে Naik Divya M two thousand twenty two, অর্থাৎ দু হাজার বাইশ সালে প্রদান করা হয়েছে। আর এই যে দু হাজার তেইশ সাল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত নিরানব্বই জনকে এটা প্রদান করা হয়েছে, ঠিক আছে। দু হাজার তেইশ সাল পর্যন্তই হবে, আর চব্বিশ পঁচিশে কে আছে এখনও পর্যন্ত ঠিকঠাক আপডেট করতে পারিনি, ঠিক আছে, আপডেট হয়নি। তো যদি তোমরা আপডেট করো করে নিতে পারো। দু হাজার তেইশ সাল পর্যন্ত নিরানব্বই জনকে প্রদান করা হয়েছিল, ঠিক আছে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কীর্তিচক্র, ঠিক আছে। এটি ছিল দ্বিতীয় সর্বোচ্চ পিস টাইম গ্যালান্ট্রি পুরস্কার এবং এটা প্রথম প্রদান করা হয় সে একই উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রথম এটা কীর্তিচক্র অ্যাওয়ার্ডটা প্রদান করা হয়। তো এই যে এই কীর্তিচক্রের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে যারা পেয়েছিলেন তার নাম হচ্ছে কি ক্যাপ্টেন লারিনা যে লারিনামা সাইল ক্যাপ্টেন লারিনামা সাইলো, আর হচ্ছে কি না শশাঙ্ক তেওয়ারি, আর যে এম সুন্দরম, আর জে পি প্রভাকর, ঠিক আছে। তো এই চারজনকে উনিশশো দু হাজার পঁচিশ সালে কীর্তিচক্র অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। পরবর্তী যেটা আছে তিন নম্বর, সেটা হচ্ছে কিনা শৌর্য চক্র। তাহলে দেখো পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডের মধ্যেও তিনটা বললাম, এক নম্বর হচ্ছে কিনা অশোক চক্র, দু নম্বর হচ্ছে কীর্তি চক্র, তিন নম্বর হচ্ছে শৌর্য চক্র। আর আগের ক্ষেত্রে ওয়ার টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডও তিনটা ছিল, একটা হচ্ছে পরমবীর চক্র, তারপর ছিল মহাবীর চক্র, আর তিন নম্বর ছিল বীর চক্র, ঠিক আছে। তো এগুলো মনে রাখতে হবে, পরীক্ষায় প্রশ্ন পড়ে যাবে সাপোজ শৌর্য চক্র কোন ক্ষেত্রে প্রদান করা হয়, তখন মনে রাখতে হবে কিনা এটা একটা মিলিটারি অ্যাওয়ার্ড যেটা পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড হিসেবে প্রদান করা হয়, অর্থাৎ এটা শান্তিকালীন একটা পুরস্কার, ঠিক আছে, মিলিটারি পুরস্কার। এই যে শৌর্য চক্র হচ্ছে এটি তৃতীয় সর্বোচ্চ পিস টাইম গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, এটা প্রথম প্রদান করা হয় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। এই যে তিনটে অ্যাওয়ার্ডের কথাই বললাম, অশোক চক্র, কীর্তি চক্র বা শৌর্য চক্র, এই তিনটেই প্রদান করা হয় কত খ্রিস্টাব্দে না নাইনটিন ফিফটি টু অর্থাৎ উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। এরপর আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি না আমাদের যে সাহিত্য সাহিত্য ক্ষেত্রে বা আমাদের যে লিটারেচারের ক্ষেত্রে যে সমস্ত সম্মান বা অ্যাওয়ার্ড প্রদান করা হয় তার মধ্যে তিনটে খুব গুরুত্বপূর্ণ আছে। এক নম্বর হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার, দু নম্বর হচ্ছে সাহিত্য সম্মান পুরস্কার এবং সাহিত্য হচ্ছে সাহিত্য একাডেমি পুরস্কার, আর তিন নম্বর হচ্ছে সরস্বতী সম্মান পুরস্কার। তো তাহলে দেখো এই তিনটে সম্পর্কে আমি পরপর আলোচনা করে যাচ্ছি। তো সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে কি না জ্ঞানপীঠ পুরস্কার। এটা হচ্ছে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার এবং এতে ভারতীয় জ্ঞানপীঠ সংস্থা এই পুরস্কারটা প্রদান করেন। এবং কোন ফিল্ডে বা কোন ক্ষেত্রে একে প্রদান করা হয় না আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন টুয়ার্ডস লিটারেচার, অর্থাৎ সাহিত্যে আমাদের অসামান্য অবদানের জন্য, সাহিত্যে অসামান্য অবদানের জন্য এই জ্ঞানপীঠ পুরস্কারটা প্রদান করা হয়। আচ্ছা, কোন সাহিত্যে, বাংলা সাহিত্য না ইংরেজি সাহিত্য না হিন্দি সাহিত্য? তো মনে রাখবে আমাদের টোটাল যে বাইশটা ভাষার মর্যাদা দেওয়া আছে আমাদের সংবিধানে, সংবিধানে যে বাইশটা ভাষার মধ্যে যে কোনো ভাষায় অসামান্য অবদানের জন্যই তাই কি না জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়। আর যে জ্ঞানপীঠ সংস্থার সংস্থাপক কে না সাহু শান্তিপ্রসাদ জৈন, ঠিক আছে, যাকেই বলা হয় জ্ঞানপীঠ সংস্থার প্রধান সংস্থাপক। আর এই যে জ্ঞানপীঠ পুরস্কারের ক্ষেত্রে কি কি পুরস্কার প্রদান করা হয় এটা খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর মনে রাখতে হবে কি না এখানে অর্থ বাবদ টোটাল এগারো লক্ষ টাকা প্রদান করা হয় এবং তার সাথে একটি প্রশংসাপত্র বা সার্টিফিকেট প্রদান করা হয় এবং তার সাথে একটি বাগদেবী অর্থাৎ আমাদের মাতা সরস্বতী দেবীর একটি ব্রোঞ্জের প্রতিরূপ এখানে প্রদান করা হয়। তো এই তিনটে জিনিস একসাথে প্রদান করা হয় কোথায় না জ্ঞানপীঠ পুরস্কার হিসাবে। এবার দেখো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক অর্থাৎ প্রথম কাকে দেওয়া হয়েছিল না প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছেন জি শঙ্করা কুরুপ। তিনি ছিলেন একজন, তিনি মালয়ালম যে যে ভাষা আছে সেই ভাষায় অসাধারণ সাহিত্য কীর্তির জন্য তাকে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়। প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পান এটা খুব গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখবে আমাদের বেঙ্গল থেকে ছিল, যেটা হচ্ছে বাংলা থেকে আশাপূর্ণা দেবী উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম প্রতিশ্রুতি নামক তার গ্রন্থের জন্য তিনি কি না প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন। এই প্রথম প্রতিশ্রুতি এটা কী ছিল না এটা ছিল একটা উপন্যাস, ঠিক আছে। পরবর্তী দেখো আমাদের যেটা খুব গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে, এই যে বাংলা জ্ঞানপীঠ প্রাপক অর্থাৎ কোন বাংলার ক্ষেত্রে বাংলার ফিল্ড থেকে কে কে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন প্রত্যেকটার নাম আমাদেরকে এবং তার সালটা আমাদেরকে মনে রাখতে হবে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতার জন্য পেয়েছিলেন কত না নাইনটিন সিক্সটি সিক্স উনিশশো ছিয়াত্তর সালে গণদেবতা উপন্যাসের জন্য পেয়েছিলেন কে না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নাইনটিন সিক্সটি সিক্স উনিশশো ছিয়াত্তর সালে। বিষ্ণু দে তিনি স্মৃতিসত্তা ভবিষ্যৎ নামক একটা কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, তার জন্য তিনি উনিশশো একাত্তর সালে এই জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন। পরবর্তী তিন নম্বর আছেন কে না আশাপূর্ণা দেবী, তিনি প্রথম মহিলা এবং বাংলার ক্ষেত্র থেকেই তিনি পেয়েছিলেন। যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার প্রায় পেয়েছিলেন তার নাম হচ্ছে আশাপূর্ণা দেবী। আর যদি তোমাকে বলে বাংলা থেকে প্রথম মহিলা কে, তিনিও হচ্ছেন কে না আশাপূর্ণা দেবী। কিন্তু আমাকে যদি প্রশ্ন করে যে বাংলা সাহিত্য থেকে যে বা বাঙালি কোন প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন, তখন কিন্তু আশাপূর্ণা দেবী হবে না, ঠিক আছে। তখন কোন প্রথম বাঙালি যদি বলে তখন সেক্ষেত্রে হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উনিশশো ছেষট্টি সালে গণদেবতা উপন্যাস লেখার জন্য তিনি প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন, ঠিক আছে। দেখো আশাপূর্ণা দেবী নাইনটিন সেভেন্টি সিক্স উনিশশো ছিয়াত্তর সালে যে তিনি তার একটা তিনি তার একটা যে উপন্যাস যার নাম হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, তার জন্য তিনি ওই জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন। পরবর্তী যেটা আছে সুভাষ মুখোপাধ্যায়। তো এই সুভাষ মুখোপাধ্যায় পদাতিক নামক কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, যার জন্য উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি কি না ওই জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী হাজার চুরাশির মা উপন্যাস কাব্যগ্রন্থের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ওই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী শঙ্খ ঘোষ, দু হাজার ষোলো খ্রিস্টাব্দে লেটেস্ট যেটা আছে শঙ্খ ঘোষ ঘুমিয়ে পড়া অ্যালবাম কাব্যগ্রন্থের জন্য দু হাজার ষোলো খ্রিস্টাব্দে শঙ্খ ঘোষ কিন্তু ওই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তো এই যে আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, একমাত্র ইংরেজি ভাষার লেখক যার নাম হচ্ছে অমিতাভ ঘোষ, দু হাজার আঠেরো খ্রিস্টাব্দে The Circle of the Reason, ঠিক আছে, এই লেখনীর জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত করেছিলেন। আর দু হাজার চব্বিশ সালে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক ছিলেন কি না বিনোদ কুমার শুক্লা। তিনি কি না হিন্দি লিটারেচার বা হিন্দি সাহিত্য থেকে যে তিনি এই দু হাজার চব্বিশ সালে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক যে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। তো এই যে এই ছিল আজকে আমাদের জ্ঞানপীঠ পুরস্কার সম্পর্কে। পরবর্তী যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কিনা সাহিত্য একাডেমি পুরস্কার, ঠিক আছে। আচ্ছা, সাহিত্যের ক্ষেত্রে সর্বোচ্চ সম্মানজনক পুরস্কার যেটা সেটা হচ্ছে কি বললাম জ্ঞানপীঠ পুরস্কার, এবং সাহিত্যের ক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ সম্মানজনক পুরস্কার যেটা সেটা হচ্ছে কি না সাহিত্য একাডেমি পুরস্কার। তো দেখো সাহিত্য একাডেমি পুরস্কার হচ্ছে এটা ভারতের দ্বিতীয় সাহিত্য সম্মান পুরস্কার এবং এটা প্রথম প্রদান করা হয় নাইনটিন ফিফটি ফোর উনিশশো চুয়ান্ন সালে, ঠিক আছে। তো এই যে যদি আমাকে জিজ্ঞাসা করে যে জ্ঞানপীঠ পুরস্কারটা প্রথম প্রদান করা হয় কবে, না এটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে, নাইনটিন সিক্সটি ফাইভ, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু হয় জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া। আর এই যে সাহিত্য একাডেমি পুরস্কারটা প্রথম প্রদান করা হয় কত খ্রিস্টাব্দে, নাইনটিন ফিফটি ফোর অর্থাৎ উনিশশো চুয়ান্ন সাল থেকে। কোন ফিল্ড অর্থাৎ কোন ক্ষেত্রে প্রদান করা হয় না ভারতের রাষ্ট্রভাষাগুলিতে, অর্থাৎ রাষ্ট্রভাষাগুলি মানে বাইশটা রাষ্ট্রভাষা আছে, এই রাষ্ট্র বা বাইশটা রাষ্ট্রভাষার যে কোনো একটা রাষ্ট্রভাষায় অসামান্য অবদানের জন্য তাকে কিন্তু সাহিত্য সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান করা হয়। এই যে এই পুরস্কারের অর্থমূল্য কত না অর্থমূল্য এক লক্ষ টাকা এবং একটি প্রশংসাপত্র বা একটা সার্টিফিকেট প্রদান করা হয়। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে সাহিত্য সম্মান পুরস্কার। তো এই যে সাহিত্য সম্মান পুরস্কারটাও কিন্তু একটা কি না সাহিত্য আছে সাহিত্যে অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়। তো এক্ষেত্রে মেন ফিল্ডটা কি না annual awards for outstanding prose and poetry, অর্থাৎ কোনো একটা অসামান্য কবিতা বা কোনো একটা অসামান্য লেখনী বা গল্প লেখার জন্যই কি না সরস্বতী সম্মান পুরস্কারটা প্রদান করা হয়, ঠিক আছে। তো এটা কে প্রদান করে না কে কে বিড়লা ফাউন্ডেশন। এই যে কে কে বিড়লা ফাউন্ডেশন এই সরস্বতী সম্মান পুরস্কার প্রদান করেন এবং এই পুরস্কারটা প্রথম কবে কবে থেকে প্রদান করা শুরু হয় না নাইনটিন নাইনটি ওয়ান উনিশশো একানব্বই সাল থেকে। দেখো এই যে এখানে কিন্তু তিনটে আলাদা আলাদা সাল, তো এটা আমাদেরকে একটু খুব ভালো করে মনে রাখতে হবে। জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয়েছিল নাইনটিন সিক্সটি ফাইভ, আর এই যে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া শুরু হয়েছিল নাইনটিন ফিফটি ফোর এবং সরস্বতী সম্মান পুরস্কার প্রদান করা শুরু হয় কত নাইনটিন নাইনটি ওয়ান অর্থাৎ উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে, একানব্বই খ্রিস্টাব্দ থেকে। তো এক্ষেত্রে কি পুরস্কার দেওয়া হয় না দেখো ওই যে সাহিত্য একাডেমি পুরস্কারে অর্থমূল্য ছিল এক লক্ষ টাকা এবং তার সাথে একটি সার্টিফিকেট প্রদান করা হয়, কিন্তু সরস্বতী সম্মান পুরস্কারে পুরস্কার হিসাবে প্রায় পনেরো লক্ষ যে টোটাল পনেরো লক্ষ টাকা প্রদান করা হয়। এবং প্রথম পুরস্কার যিনি পেয়েছিলেন তার নাম হচ্ছে কিনা হরিবংশ রায় বচ্চন। তিনি তার একটা নিজের অটোবায়োগ্রাফি যার যেটার নাম হচ্ছে চারখণ্ড, এটা রচনা করার জন্য তিনি কিন্তু প্রথম সরস্বতী সম্মান পুরস্কার প্রাপ্ত করেছিলেন। তো এই যে আজকে এই কয়েকটা পুরস্কার সম্পর্কে আলোচনা করলাম, পরের ভিডিওতে আমি বাকি যে কয়েকটা পুরস্কার আছে সে সম্পর্কে আরও কিছু আলোচনা করব। এই পুরস্কার সম্পর্কিত আমার আশা করি তিনটে ভিডিও আমার লাগবে। তাহলে দেখো আমি যেটা আলোচনা করে দিলাম আজকের ভিডিওতে সেটা হচ্ছে Bharatratna সম্পর্কে আলোচনা করলাম, পদ্ম পুরস্কারের মধ্যে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী আলোচনা করলাম, তার সাথে পরমবীর চক্র, মহাবীর চক্র, বীর চক্র আলোচনা করলাম, তার সাথে জ্ঞানপীঠ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, সরস্বতী সম্মান পুরস্কার এবং তার সাথে সাথে অশোক চক্র, কীর্তি চক্র এবং শৌর্য চক্র। তো এই যে এই বেশ কয়েকটা পুরস্কার সম্পর্কে আলোচনা করলাম। পরের ক্লাসে আর বাকি ন্যাশনাল অ্যাওয়ার্ডগুলো সম্পর্কে আলোচনা করব এবং তারপরের ক্লাসে আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড সম্পর্কে আলোচনা করবো। অর্থাৎ পুরস্কার সম্পর্কিত আমার তিনটে ভিডিও লাগবে। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।